আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের রেওয়ামিল অধ্যায় হতে ঢাকা বোর্ড 2022 সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। আমরা প্রথমে রেওয়ামিল অধ্যায় হতে ঢাকা বোর্ড 2022 সালে আসা প্রশ্নটি পড়ে নিব। 2021 সালের 31 ডিসেম্বর তারিখে আফতাব অ্যান্ড মাহতাব কোম্পানি এর খতিয়ান উদ্বৃত্তগুলো নিম্নরূপ। হিসাবের শিরোনাম টাকা রয়েছে, আসবাবপত্র 90,000 টাকা, উত্তোলন 20,000, ট্রেডমার্ক 1,30,000, মজুত পণ্য 1/1/21, এটা যেহেতু জানুয়ারি 1 তারিখ প্রারম্ভিক মজুত পণ্য হবে 40,500, পরিবহন খরচ 16,500, শিক্ষানবিশ সালামি 12,000, পণ্য ক্রয় 3,20,000, পণ্য বিক্রয় 5,75,000, বিমা সালামি 32,000, অগ্রিম উপভাড়া 24,000, মজুরি 22,000, প্রাপ্য হিসাব 78,000, বেতন 30,000, প্রদেয় হিসাব 62,000, মূলধন 23,000, সুনাম 80,000, বিজ্ঞাপন 40,000 এবং মজুত পণ্য 31/12/2021, যেহেতু এটা ডিসেম্বর 31 তারিখ, এটা সমাপনী মজুত পণ্য হবে 58,500 টাকা। ক খ গ তিনটি কাজ রয়েছে। ক নম্বর কাজটি হচ্ছে অস্পর্শনীয় সম্পদের মোট পরিমাণ নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে উপযুক্ত খতিয়ান উদ্বৃত্ত হতে একটি রেওয়ামিল প্রস্তুত করো। আর গ নম্বর কাজটি হচ্ছে মুনাফা জাতীয় ব্যয় ও আয়ের পরিমাণ নির্ণয় করো। আমাদের ক খ গ তে এই তিনটি কাজ সম্পন্ন করতে হবে। সমাধানে এসে আমরা প্রথমে ক নম্বর কাজটি সম্পন্ন করব। ক নম্বর কাজটি হচ্ছে অস্পর্শনীয় সম্পদের মোট পরিমাণ নির্ণয়। আমরা ক নম্বরে অস্পর্শনীয় সম্পদের মোট পরিমাণ নির্ণয় শিরোনাম দিয়ে একটি ছক প্রস্তুত করে নিয়েছি। এখানে বিবরণ টাকা টাকা মোট তিনটি ঘর নিয়েছি। এবার আমাদের এখানে যে খতিয়ানের উদ্বৃত্তগুলো রয়েছে আমরা সেখানে দেখে নেব কি কি অস্পর্শনীয় সম্পত্তি রয়েছে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে ট্রেডমার্ক একটি অস্পর্শনীয় সম্পত্তি রয়েছে এবং সেটার মূল্য হচ্ছে 1,30,000 টাকা। আবার সেই সাথে সুনাম একটি অস্পর্শনীয় সম্পত্তি রয়েছে এবং সেটার মূল্য হচ্ছে 80,000 টাকা। তারপর ট্রেডমার্ক বলে 1,30,000 টাকা লিখলাম, সুনাম 80,000 টাকা লিখলাম, 1,30,000 আর 80,000 দুটো যোগ করে দিলে মোট টাকা হবে 2,10,000 টাকা। এর পরবর্তী খ নম্বর কাজটি হচ্ছে উপযুক্ত খতিয়ান বৃত্ত হতে একটি রেওয়ামিল প্রস্তুত করো। খ নম্বরে আফতাব এন্ড মাহতাব কোম্পানির রেওয়ামিল 31 ডিসেম্বর 2021 শিরোনামে আমরা রেওয়ামিল প্রস্তুত করার জন্য একটি রেওয়ামিলের ঘর করে নিয়েছি। প্রথমে ক্রমিক নম্বরের একটা ঘর হবে, এরপরে হিসাব শিরোনামের একটা ঘর, খতিয়ান পৃষ্ঠার একটা ঘর, ডেবিট টাকার একটি ঘর এবং ক্রেডিট টাকার একটি ঘর। তাহলে ক্ষেত্রে আমাদের যে খতিয়ান উদ্বৃত্তগুলো রয়েছে সেক্ষেত্রে এখানে যে সম্পদের হিসাবগুলো রয়েছে সেগুলো রেওয়ামিলের ডেবিট টাকার ঘরে বসবে, আর যেগুলো দায়ের হিসাবগুলো রয়েছে সেগুলো রেওয়ামিলের ক্রেডিট টাকার ঘরে বসবে। সেই সাথে যে খরচ বা ব্যয়সমূহ রয়েছে সেগুলো ডেবিট পাশে বসবে এবং আয়গুলো ক্রেডিট পাশে বসবে।
আর মূলধন রয়েছে, সেই মূলধনটি ক্রেডিট পাশে বসবে। এর পাশাপাশি এখানে মজুত পণ্য দুইটি রয়েছে, একটি মজুত পণ্য হচ্ছে 1/1/2021 আর একটি মজুত পণ্য হচ্ছে 31/12/2021। স্বাভাবিক নিয়ম অনুযায়ী রেওয়ামিলে সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হয় না, তাই মজুত পণ্য 31/12/2021 যে মজুত পণ্যটি রয়েছে 58,500 টাকা, সেটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। এবার আমরা দেখে নিব এখানে যে হিসাবগুলো রয়েছে কোনটি রেওয়ামিলের ডেবিট পাশে বসবে আর কোনটি রেওয়ামিলের ক্রেডিট পাশে বসবে। প্রথমে রয়েছে আসবাবপত্র, এটি আমাদের জন্য সম্পদ, 90,000 টাকা ডেবিট পাশে বসবে। উত্তোলন সেটা রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। ট্রেডমার্ক এটিও সম্পদ, রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। মজুত পণ্য 1/1/21, এটা প্রারম্ভিক মজুত পণ্য, সেটি রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। পরিবহন খরচ, এটি খরচ, তাই রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। শিক্ষানবিশ সালামি 12,000 টাকা, এটি হচ্ছে আয়, এটি রেওয়ামিলের ক্রেডিট পাশে বসবে। পণ্য ক্রয়, এটি খরচ, তাই ডেবিট পাশে বসবে 3,20,000। পণ্য বিক্রয়, এটি আয়, রেওয়ামিলের ক্রেডিট পাশে বসবে 5,75,000। বিমা সালামি, এটি খরচ, ডেবিট পাশে বসবে 32,000। এরপরে রয়েছে অগ্রিম উপভাড়া, এটা যদি শুধু উপভাড়া হতো তাহলে এটি আয় হতো, যেহেতু এটা অগ্রিম উপভাড়া এটি দায়, এটি রেওয়ামিলের ক্রেডিট পাশে বসবে। এরপরে মজুরি, মজুরি হচ্ছে খরচ, এটি ডেবিট পাশে বসবে। প্রাপ্য হিসাব সম্পদ, এটি ডেবিট পাশে বসবে। বেতন, এটি হচ্ছে খরচ, তাই ডেবিট পাশে বসবে। প্রদেয় হিসাব, এটি হচ্ছে দায়, তাই ক্রেডিট পাশে বসবে। মূলধন, এটিও ক্রেডিট পাশে বসবে, এটি মালিকানা সত্ত্বের একটি অংশ। সুনাম, এটি সম্পদ, ডেবিট পাশে বসবে। আর বিজ্ঞাপন, এটি খরচ, এটিও ডেবিট পাশে বসবে। আর মজুত পণ্য 31/12/2021 যেটি রয়েছে সেটি রেওয়ামিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। এক্ষেত্রে এসে আমরা ক্রমিক নম্বরের করে 1 2 3 4 5 6 এভাবে শুরু করে যতটি হিসাব রয়েছে ততটি হিসাবের জন্য ক্রমিক নম্বর দিব। তো আসবাবপত্র ডেবিট পাশে 90,000 টাকা বসলো, উত্তোলন ডেবিট পাশে 20,000, ট্রেডমার্ক সম্পদ ডেবিট পাশে 1,30,000, আর মজুত পণ্য প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট পাশে 44,500, পরিবহন খরচ ডেবিট পাশে 16,500, শিক্ষানবিশ সালামি ক্রেডিট পাশে 12,000, পণ্য ক্রয় ডেবিট পাশে 3,20,000, পণ্য বিক্রয় ক্রেডিট পাশে 5,75,000। এরপরে বিমা সালামি ডেবিট পাশে 32,000, অগ্রিম উপভাড়া ক্রেডিট পাশে 24,000, মজুরি ডেবিট পাশে 22,000, প্রাপ্য হিসাব ডেবিট পাশে 78,000, বেতন ডেবিট পাশে 30,000, প্রদেয় হিসাব ক্রেডিট পাশে 62,000 এবং মূলধন সেটি ক্রেডিট পাশে 2,30,000, সুনাম ডেবিট পাশে 80,000, বিজ্ঞাপন এটিও ডেবিট পাশে 40,000। এরপর যখন রেওয়ামিলের ডেবিট পাশে টাকাগুলো যোগ করা হলো তখন মোট যোগফল বের হয়ে আসলো 9,03,000 টাকা। আর ক্রেডিট পাশে 12,000, 5,75,000, 24,000, 62,000 এবং 2,30,000 টাকা যখন যোগ করা হবে তখন যোগফল বের হয়ে আসবে 9,03,000 টাকা। তাহলে আমাদের খ নম্বরের কাজটি ছিল একটি রেওয়ামিল প্রস্তুত করার কাজ। রেওয়ামিল প্রস্তুত করা হলো এবং দুই দিকে যোগফলই সমান হলো।
এবার হচ্ছে গ নম্বর কাজটি। গ নম্বর কাজটি হচ্ছে মুনাফা জাতীয় ব্যয় ও আয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে গ নম্বর কাজটি সম্পন্ন করার জন্য গ নম্বরে মুনাফা জাতীয় ব্যয় ও আয়ের পরিমাণ নির্ণয় বলে একটি ছক প্রস্তুত করা হয়েছে। তাহলে বিবরণ, টাকা, টাকা এই তিনটি কলামের একটি ছক তৈরি করা হয়েছে। প্রথমে মুনাফা জাতীয় ব্যয়গুলো বের করা হবে। মুনাফা জাতীয় ব্যয় বের করার ক্ষেত্রে এখানে প্রথমে যেটি লেখা হয়েছে সেটি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। আমাদের প্রশ্নে যে তথ্যগুলো রয়েছে অর্থাৎ খতিয়ান উদ্বৃত্তগুলো রয়েছে সেখানে পণ্য ক্রয়ও রয়েছে এবং পণ্য ক্রয়ের পাশাপাশি প্রারম্ভিক মজুত পণ্য রয়েছে এবং সমাপনী মজুত পণ্য রয়েছে। যেহেতু প্রারম্ভিক মজুত পণ্য সমাপনী মজুত পণ্য দুইটাই রয়েছে, তাই আমরা মুনাফা জাতীয় খরচের অধীনে বিক্রিত পণ্যের ব্যয়টা বের করব। আর প্রারম্ভিক মজুত বা সমাপনী মজুত এগুলো যদি না থাকতো তাহলে শুধু পণ্য ক্রয়ের টাকাটা মুনাফা জাতীয় ব্যয়ে লিখতে হতো। তাহলে এখন বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য মজুত পণ্য অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্যের সাথে পণ্য ক্রয় 3,20,000 টাকা যোগ করে সেটা থেকে সমাপনী মজুত পণ্য 58,500 টাকা বিয়োগ করতে হবে। তাহলে মজুত পণ্য 1,121, এটা হচ্ছে 44,500, পণ্য ক্রয় হচ্ছে 3,20,000, দুইটি যোগ করলে 3,66,500 টাকা আসবে। সেটা থেকে সমাপনী মজুত পণ্য 58,500 টাকা বিয়োগ করলে আরো 3,06,000 টাকা থাকবে। এরপরে আরো যে মুনাফা জাতীয় ব্যয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে পরিবহন খরচ, বীমা সালামি, মজুরি, বেতন আর বিজ্ঞাপন। এরপরে এই খরচগুলো আসবে। তাহলে পরিবহন খরচ 16,500, বীমা সালামি 32,000, মজুরি হচ্ছে 22,000, বেতন 30,000 এবং বিজ্ঞাপন হচ্ছে 40,000। তাহলে 3,06,000 টাকা, 16,500 টাকা, 32,000 টাকা, 22,000 টাকা, 30,000 টাকা এবং 40,000 টাকা যখন যোগ করলো মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ হলো 4,46,500 টাকা। এর পরবর্তী কাজ হচ্ছে মুনাফা জাতীয় আয়ের পরিমাণটা নির্ণয় করা। আমাদের এই প্রশ্নে যে উদ্বৃত্তগুলো রয়েছে অর্থাৎ খতিয়ান উদ্বৃত্তগুলো, সেখানে মুনাফা জাতীয় আয় আছে হচ্ছে মাত্র দুইটি, একটি হচ্ছে শিক্ষানবিশ সালামি এবং অপরটি হচ্ছে পণ্য বিক্রয়। এই দুটি শুধুমাত্র মুনাফা জাতীয় আয়ের ক্ষেত্রে আসবে। এক্ষেত্রে শিক্ষানবিশ সালামির টাকা হচ্ছে 12,000 টাকা এবং পণ্য বিক্রয়ের টাকা হচ্ছে 5,75,000 টাকা। দুটি টাকা যখন যোগ করা হবে মোট 5,87,000 টাকা আসবে। এটি হচ্ছে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। তাহলে গ নম্বরে দুটি কাজ ছিল, একটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করা আর একটি হচ্ছে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করা। দুটি কাজই সম্পন্ন করা হলো। তাহলে ক খ গ তিনটি কাজ ছিল, তিনটি কাজই সম্পন্ন হলো। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি।